Good morning everyone, welcome to KA Study. ভারতের আজকে 8টা শাস্ত্রীয় নৃত্য সম্পর্কে গুরুত্বপূর্ণ ফ্যাক্টস দেখব এবং এই 8টা শাস্ত্রীয় নৃত্য বা ক্লাসিক্যাল ড্যান্স রিলেটেড কারা কারা খুব বিখ্যাত, অর্থাৎ বিখ্যাত ডান্সার্স বা নৃত্যশিল্পী, তাদেরকেও দেখব। প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, খুব ইম্পর্টেন্ট একটা স্ট্যাটিক জিকের পার্ট এটা তোমাদের। WBP KP static GK বলে তোমাদের একটা দেখো প্লে লিস্ট আছে, সেইখানে তোমরা এর আগের ক্লাসগুলোর লিঙ্কগুলো পাবে। এই প্লেলিস্টে তোমাদের সমস্ত জিনিসগুলো রয়েছে। প্রথমে আমরা 8টা ক্লাসিক্যাল ডান্স আগে দেখে নিই। এক হচ্ছে ভারতনাট্যম, এটা কোথাকার? তামিলনাড়ুর। নেক্সট কত্থক, এই কত্থকটা হচ্ছে উত্তরপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য। ক্লাসিক্যাল ডান্স মানে হচ্ছে শাস্ত্রীয় নৃত্য। শাস্ত্রীয় নৃত্য কি জিনিস? আমরা আমাদের প্রাচীন শাস্ত্রতে যে সমস্ত নৃত্যগুলোর কথা উল্লেখ পেয়েছি এবং পরবর্তী ক্ষেত্রেও এই উল্লেখ পাওয়া গেছে দেখে পরবর্তী কিছু কিছু নৃত্যকে শাস্ত্রীয় নৃত্যের মর্যাদা দেওয়া হয়েছে, অর্থাৎ ক্লাসিক্যাল ডান্সের স্ট্যাটাস দেওয়া হয়েছে। আমরা পরবর্তী ক্ষেত্রে সেগুলো জানবো। কথাকলি কেরালার, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের, ওডিসি ওড়িশার, সাত্রিয়া আসামের, মণিপুরি মণিপুরের এবং মোহিনীআট্টাম কেরালার। খুব ভালো করে এই 8টা ক্লাসিক্যাল ডান্স সবাই মুখস্থ করে রেখে দেবে, কোন ক্লাসিক্যাল ডান্সটা কোথাকার। এবারে দেখো, নবম ভারতীয় শাস্ত্রীয় নৃত্য হচ্ছে আমাদের ছৌ। ভারতের জাতীয় একাডেমি সঙ্গীত নাটক একাডেমি আনুষ্ঠানিকভাবে ভারতের 8টি শাস্ত্রীয় নৃত্যকে স্বীকৃতি দেয়, আর সংস্কৃতি মন্ত্রক এই ছৌ নৃত্যটাকে শাস্ত্রীয় নৃত্য হিসেবে বিবেচনা করে, যার অর্থ ভারতের 9টা শাস্ত্রীয় নৃত্য রয়েছে। খুব ভালো করে এই কথাটা দেখবে। ভারতের সংস্কৃতি মন্ত্রক অনুযায়ী ভারতের নবম শাস্ত্রীয় নৃত্য কি যদি তোমাদের জিজ্ঞাসা করা হয়, তোমরা কি বলবে? ছৌ। ভারতের সবচেয়ে বিখ্যাত শাস্ত্রীয় নৃত্যের একটা হচ্ছে ভারতনাট্যম। এটা দক্ষিণ ভারতের দ্রাবিড় সংস্কৃতির জন্য অনন্য। প্রাচীন তামিল মহাকাব্য শিলাপট্টিকারমে এই ভারতনাট্যমের বর্ণনা রয়েছে। এই শাস্ত্রীয় নৃত্যের উৎপত্তি দক্ষিণ ভারতের মন্দিরে 2000 বছরের পুরানো দেবদাসী ঐতিহ্যের সাথে জড়িত। দেবদাসী ট্র্যাডিশন, দেবদাসী বা মন্দিরের নর্তকী যারা প্রধান দেবতার সেবায় নিবেদিত ছিল, তারা মন্দিরে এই ভারতনাট্যম করতেন।
কত্থক বৈদিক সংস্কৃত শব্দ থেকে উদ্ভূত। এই কত্থকটা উত্তর ভারতের সংস্কৃতির সাথে মিশে যায়। এর কথা হচ্ছে গল্প, কথক বা কত্থক মানে হচ্ছে কি গল্প, এবং কথাকার যার অর্থ যে গল্প বলে বা গল্পের সাথে সম্পর্কিত যে। ভক্তি আন্দোলনের সময় এই কত্থক বিকশিত হয়েছিল। হিন্দু দেবতা কৃষ্ণের শৈশব এবং গল্পগুলোকে অন্তর্ভুক্ত করা হয় এই কত্থক নৃত্যের মাধ্যমে। কথাকলি কেরালার মালায়ালাম ভাষী দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটা হিন্দু প্রদর্শনমূলক শিল্পশৈলী। ভারী মেকআপ এবং রঙিন পোশাক কথাকলির সবচেয়ে আশ্চর্যজনক দিক। কথাকলিতে 7টা মৌলিক মেকআপ ব্যবহার করা হয়, যেমন পাচ্চা মানে কাঁচা, পাজুপ্পু পাকা, কাঠি, কারি, থাডি, মিনুক্কু এবং টেপু। কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের একটা শাস্ত্রীয় নৃত্য। গ্রামে গ্রামে ভ্রাম্যমান কুশ সেলাভা নামে পরিচিত এক ধরনের নর্তক গোষ্ঠী থেকে এর উৎপত্তি কুচিপুড়ি। অন্ধ্রপ্রদেশের কুশেল ভাপুরি গ্রাম থেকে কুচিপুড়ি নামটা এসেছে। বিজয়নগর আর গোলকুন্ডার শাসকরা এই নৃত্যের পৃষ্ঠপোষকতা করেছিলেন। বিখ্যাত নৃত্য তরঙ্গম, যেখানে নৃত্যশিল্পী পিতলের থালার ধারে পা দিয়ে এবং মাথায় জলের পাত্র নিয়ে এটা পরিবেশন করেন। ধর্মনিরপেক্ষ থিম নিয়ে ভাগবত পুরাণের গল্প এই নৃত্যের মাধ্যমে পরিবেশন করা হয়। এরপর হচ্ছে মোহিনীআট্টাম। এটা ভারতের কেরালার শাস্ত্রীয় নৃত্য, মহিলাদের দ্বারা পরিবেশিত হয়। এটা মোহিনীর নৃত্য নামেও পরিচিত মোহিনীআট্টাম। কেরালার একটা ট্র্যাডিশনাল ঐতিহ্যবাহী এবং একক নৃত্যশৈলী, অর্থাৎ একা একা ডান্স করা হয় এটাতে, ভগবান বিষ্ণুর অবতার হিসাবে। 1709 খ্রিস্টাব্দে মাঝামগালাম নারায়ণ নামপুতিরি রচিত ব্যবহারমালা গ্রন্থে মোহিনীআট্টামের কথা উল্লেখ রয়েছে। এরপর হচ্ছে সাত্রিয়া। এটা আসামের একটা ট্র্যাডিশনাল ডান্স। বৈষ্ণব ধর্মের প্রচারের জন্য শঙ্করদেব, যিনি একজন বৈষ্ণব সাধক ছিলেন এবং অসমিয়া সংস্কারক, খ্রিস্টীয় 15 শতকে সাত্রিয়া নৃত্যশৈলী তৈরি করেছিলেন। এই শব্দটা এসেছে সত্রা থেকে, যার অর্থ হচ্ছে মঠ। এই নৃত্য সত্রের মধ্যেই বিকশিত এবং বেড়ে ওঠে, মানে মঠের মধ্যে। আর এই ধর্মীয় প্রতিষ্ঠানের নাম অনুসারে এর নামকরণ করা হয়। মঠ মানে একটা ধর্মীয় প্রতিষ্ঠান। নেক্সট হচ্ছে মণিপুরি, যেটা মণিপুরের একটা ক্লাসিক্যাল ডান্স। এই অঞ্চলের সাংস্কৃতিক ঐতিহ্য, আধ্যাত্মিকতা এবং মার্শাল আর্ট একসাথে করে এই নৃত্য পরিবেশন করা হয়। রসলীলা এবং সংকীর্তন, এগুলো হচ্ছে মণিপুরী নৃত্যের ভক্তিমূলক বিষয়। মণিপুরী নৃত্যশিল্পীরা স্বচ্ছ অলঙ্কৃত ওড়না এবং রঙিন এমব্রয়ডারি করা স্কার্ট পরেন, যেরকম তোমরা এখানে দেখতে পাচ্ছ।
ওড়িশি উড়িষ্যার একটা ধ্রুপদী নৃত্যশৈলী, অর্থাৎ উড়িষ্যার ক্লাসিক্যাল ডান্স হচ্ছে ওড়িশি, যে এই অঞ্চলের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং মন্দিরের ঐতিহ্যটা প্রদর্শন করে। ওড়িশি হিন্দু পুরাণ থেকে বিশেষ করে ভগবান কৃষ্ণের গল্পগুলোকে চিত্রিত করে, অর্থাৎ ভগবান কৃষ্ণের গল্পগুলো এই নৃত্যের মাধ্যমে পরিবেশন করা হয়। এটা নারী সুলভ মানে করুণা, লাস্য আর পুংলিঙ্গ শক্তি মানে তাণ্ডব উভয়ের উপরই জোর দেয়। তাণ্ডব বা তাণ্ডবম নামেও এটাকে বলা হয়। তো এই তাণ্ডবম বা তাণ্ডব নাট্যম নামেও এটা পরিচিত। হিন্দু দেবতা শিবের দ্বারা সম্পাদিত একটা ঐশ্বরিক নৃত্য এটা। শিবকে তার নটরাজের রূপে তাণ্ডব নাচতে দেখানো হয়েছে। লাস্য হিন্দু শাস্ত্র অনুসারে দেবী পার্বতীর করা এক প্রকার মহাজাগতিক স্বর্গীয় নৃত্য। প্রাচীন শ্রেণী বিভাজন অনুসারে নৃত্যের দুটো মুখ্য শৈলী হচ্ছে তাণ্ডব এবং লাস্য। এবারে দেখো ফেমাস ক্লাসিক্যাল ডান্সার্স। ভারতনাট্যমের সাথে জড়িত কৃষ্ণ আইয়ার, রুক্মিণী দেবী, ইয়ামিনী কৃষ্ণমূর্তি বা যামিনী কৃষ্ণমূর্তি, মৃণালিনী সারাভাই, পদ্মা সুব্রহ্মণ্যম এবং মল্লিকা সারাভাই। কত্থক নৃত্যের সাথে জড়িত বিরজু মহারাজ, লাচু মহারাজ, সীতারা দেবী, দময়ন্তী যোশী, শোভনা নারায়ণ। কথাকলি নৃত্যের সাথে কারা কারা জড়িত? V A Menon, Guru Kunchu Kurup, Gopinath, Kottakkal Sivaraman, Rita Ganguly. ওডিসির সাথে জড়িত ইন্দ্রাণী রেহমান, চার্লস ফাবরি, গুরু পঙ্কজচরণ দাস, সংযুক্তা পাণিগ্রাহী বা সংযুক্তা পাণিগ্রাহী, মাধবী মুদগল, সোনাল মানসিং এবং কেলুচরণ মহাপাত্র। মোহিনীআট্টামের সাথে জড়িত ভি এ মেনন, কল্যাণী আম্মা, সুনন্দা নায়ার, কলমণ্ডলম, মাধুরী আম্মা, জয়প্রভা মেনন। কুচিপুড়ির সাথে যুক্ত গুরু ভেমপাতি চিন্না সত্যম। মণিপুরীর সাথে জড়িত গুরু বিপিন সিং, জাভেরি সিস্টার্স, বিম্বাবতী দেবী, সোহিনী রায়। ভারতনাট্যম এবং ওড়িশির সাথে যুক্ত সোনাল মানসিংহ খুব বিখ্যাত এবং সাত্রিয়ার সাথে বিখ্যাত হচ্ছেন শ্রীমন্ত শঙ্করদেব। তো এগুলো ছিল তোমাদের আজকের ক্লাস। তোমরা রেগুলার ক্লাসের শিডিউল এখানে দেখতেই পাচ্ছ, 7টার সময় তোমাদের এই ক্লাসটা প্রতিদিন এখানে হয় এবং আজকে 11টা থেকে তোমাদের ইংরাজি ক্লাস যেরকম এখানে হয়, তোমাদের মঙ্গল বৃহস্পতি শনি, সেই বৃহস্পতিবার আজকে তোমাদের কিন্তু এখানে ক্লাস হবে। তো 11টার সময় লাইভ হবে ক্লাসটা, সবাই ঠিকঠাক সময় এসে জয়েন করে নিও। বাদ বাকি এই ক্লাসগুলো আমাদের মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টে। যারা রেগুলার ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাকভাবে পাচ্ছ না, আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে জয়েন করে রাখো। এখানে তোমরা প্রত্যেক দিন ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাবে এবং প্রত্যেকটা ক্লাসে জয়েন করতে পারবে।